শিমুলিয়া চন্ডীমাতা কেদারনাথ বিদ্যাপীঠ হাইস্কুলে অনুষ্ঠিত হল খাদ্য উৎসব ও বিজ্ঞান প্রদর্শনী। সরকারি নির্দেশিকার তালিকায় খাদ্য মেলা করা যেতে পারে বলে জানানো হয়েছিল। তা দেখে শিক্ষক শিক্ষিকাদের মনে হয়েছিল খাদ্যোৎসব আয়োজন নিয়ে, আর যেমন ভাবনা তেমন কাজ। ছাত্রছাত্রীরা অনেকেই নিজে হাতে খাবার তৈরি করে এদিন হাজির হয়েছিল স্কুলে। কেউ বানিয়ে এনেছিল পিঠে পুলি, কেউ আবার পায়েস। শীতের মিঠে রোদে কেবল মিষ্টি খাবার নয়, উল্টো দিকে স্টলে দেখা মিলল ঘুগনি পরোটারও। মঙ্গলবার শিমুলিয়া চন্ডীমাতা কেদারনাথ বিদ্যাপীঠ হাইস্কুলে খাদ্যোৎসব অর্থাৎ ফুড ফেস্টিভ্যালের আয়োজন করা হয়েছিল। তাতে তাক লাগিয়ে দিয়েছে প্রত্যন্ত এলাকার স্কুল পড়ুয়ারা। ক্রেতা কখনো শিক্ষক, কখনো সহপাঠী বন্ধুরা। শীতের মিঠে রোদ গায়ে মেখে পিকনিকের আনন্দে মেতে উঠেছিল গোটা স্কুল। স্কুল কর্তৃপক্ষের দাবি, ছাত্রছাত্রীদের এত আনন্দ করতে দেখে তারাও আপ্লুত। যে সমস্ত মিষ্টি এখন বিলুপ্তির পথে, সেই সমস্ত মিষ্টি তুলে ধরার চেষ্টা করেছি, এমনটাই জানিয়েছেন স্কুলের একাদশ শ্রেণীর ছাত্রী অয়ন্তিকা বালা। পড়াশোনার পাশাপাশি এই ধরনের খাদ্য মেলা হওয়ায় আমরা অনেক কিছু শিখতে পেরেছি, তাই এই ধরনের মেলার খুব দরকার, এমনটাই জানাচ্ছেন ছাত্রীরা। বাড়ি থেকে ফ্রাইড রাইস ও মাশরুম চিলি নিয়ে মেলায় স্টল দিয়েছেন দশম শ্রেণীর ছাত্রী মৌমিতা সাউটা। খাদ্য উৎসবের পাশাপাশি এদিন স্কুলের মধ্যে আয়োজন করা হয় বিজ্ঞান প্রদর্শনীর। নানান বিষয়ের উপর ছাত্রছাত্রীরা মডেল বানিয়ে নিয়ে আসেন স্কুলে। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নন্দকুমারের বিধায়ক সুকুমার দে, তমলুকের বিডিও, স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক সহ অন্যান্য অতিথিরা।
28শে ফেব্রুয়ারি আমাদের স্কুলে খাদ্য মেলা অনুষ্ঠিত হয়েছে। সেখানে আমি আমার পছন্দের এবং বাঙালির কিছু প্রিয় মিষ্টি, যেগুলো হয়তো আজ বিলুপ্তের পথে যেতে চলেছে, বাট সেগুলোকেই আমি আজ তুলে ধরার একটু চেষ্টা করেছি। এখানে আছে কেশরের পাটিসাপটা, আর এটা আছে রসবড়া, আর এটা হচ্ছে মালপোয়া।
যারা এক্সিবিশন আসছে তাদেরকে এটা বিক্রি করছে?
কে?
যারা এক্সিবিশন দেখতে আসছে তাদের জন্য এটা?
হ্যাঁ, বাইরের জন্য, সবার জন্য।
কি নাম?
আমার নাম অয়ন্তিকা বালা।
না, আজকে এই চণ্ডীমাতা, চকশিমুলিয়া চন্ডীমাতা কেদারনাথ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে তাদের বার্ষিক ক্রীড়া সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে। এই কয়েকদিনের কর্মযজ্ঞ পুজো নিয়ে প্রথম দিন আজকে প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে উদ্বোধন হয়েছে। তারা বিজ্ঞান প্রদর্শনী মানে এটা পুরানো কালচার, ঐতিহ্য এখন অনেক স্কুলে প্রায় উঠে গেছে। বর্তমানে সরকার আসার পর সেই নির্দেশগুলো এই মামাটি মানুষের সরকার আসার পর পশ্চিমবাংলায় প্রায় প্রত্যেকটি স্কুলে প্রায় এই বিজ্ঞান প্রদর্শনী হচ্ছে। যেমন আজকেও ব্যবত্রা আদর্শ হাই স্কুলে তাদেরও এখানে উদ্বোধন করতে যাব। তাদের জলের এটিএম সহ যে ক্রীড়া সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, তাদেরও বিজ্ঞান প্রদর্শনী আজকে উদ্বোধন হবে এবং সেখানে উদ্বোধন করা হবে। প্রতিটি স্কুলে চলছে। ছাত্রছাত্রীরা তাদের নিজেদের তারা উদ্বুদ্ধ হওয়া, বিজ্ঞান সম্পর্কে জানা এবং নিজেদেরকে আদর্শ প্রজন্ম হিসাবে একটা পার্ট, তারা নিশ্চয়ই সেখানে উদ্বুদ্ধ হবে, এটা আমাদের বিশ্বাস এবং আস্থা।
পাশাপাশি একটি খাদ্য উৎসব হয়েছে।
খাদ্য দিবস উৎসব, সেখানে ছাত্রছাত্রীরা যারা রয়েছে, তারা এই খাদ্য দিবসটা পালনের মধ্য দিয়ে যাতে সুষম তারা খাদ্য খেতে পারে, পরিষ্কার পরিশ্রুত জল এবং সেখানে রান্না এবং পরিষ্কারের মধ্য দিয়ে এই দিবসটিকে সর্বাঙ্গ সুন্দরভাবে তারা পালন করছে।
আমি শিমুলিয়া চন্ডীমাতা কেদারনাথ বিদ্যাপীঠের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসেবে বলছি যে আমাদের ছাত্রছাত্রীদের যে ক্রিয়েটিভিটি, সেই ক্রিয়েটিভিটির যে প্রকাশ যাতে পায় আর কি, সেই জন্য তারা যে আর্টস অ্যান্ড সায়েন্স এক্সিবিশন করেছে, সেটা তারা নিজেদের উদ্ভাবনী শক্তির প্রয়োগের ফলে করেছে। এবং এবারে আমাদের স্কুলের একটা অন্যতম প্রধান আকর্ষণ সেটা হচ্ছে ফুড ওয়েব, ফুড ফেস্টিভ্যাল। সেই ফুড ফেস্টিভ্যালেও তারা কিন্তু নিজেরাই নিজেদের উদ্ভাবনী শক্তির পরিচয় দিয়েছে। ওটা আমি মনে করি শুধু পড়াশোনা করলে হবে না, তার পাশাপাশি এইসব কো কারিকুলার অ্যাক্টিভিটিস করা দরকার বলে মনে করি।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে আগামী 17ই জানুয়ারি থেকে 27শে জানুয়ারি প্রত্যহ দুপুর 1টা থেকে রাত্রি 9টা পর্যন্ত তমলুক রাজবাড়ী ময়দানে শুরু হচ্ছে পূর্ব মেদিনীপুর জেলা খাদি মেলা 2024-25। আয়োজনে পশ্চিমবঙ্গ খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদ, পূর্ব মেদিনীপুর জেলা কার্যালয়, ক্ষুদ্র, ছোট ও মাঝারি উদ্যোগ এবং বস্ত্র দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার। সহযোগিতায় পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন। মেলায় থাকছে খাদি ও গ্রামীণ শিল্প সামগ্রী স্টল, সিল্ক, মসলিন, তসর, উল প্রভৃতি দ্রব্যের বিপুল সম্ভার। থাকছে নানান রকমের খাবারের স্টল। মেলা প্রাঙ্গণের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।
প্রিয় চাষি ভাই বন্ধুরা, আপনাদের জীবনকে পাল্টে দিতে কেশিয়াড়িতে কৃষি যন্ত্রপাতির বিশাল শোরুম কৃষি সেবা কেন্দ্র, যেখানে পেয়ে যাবেন কামা, রেটো ও হোন্ডার 7, 10, 12 এইচপির পাওয়ার উডার, বিভিন্ন নামি দামি কোম্পানির পাম্প সেট, জমিতে বীজ বোনা, চারা লাগানো, সার দেবার যন্ত্র, brush cutter, mini rice mill, ধান ভাঙা মেশিন, পালভারাইজার, গম ভাঙা মেশিন, অত্যাধুনিক খড় কাটা মেশিন, ঘাস কাটার মেশিন, ধান কাটার রিপার, পাওয়ার উডারের ট্রলি, পেডিকেজ হুইল, সাইড ক্যাজুয়াল, আলু খোঁড়ার যন্ত্র, লেবলার, টানা ফাল, ভেলি করার ডিচার, সমস্ত মেশিনারির টায়ার ও টিউব, আরও অন্যান্য সামগ্রী পেয়ে যাবেন অত্যন্ত কম দামে। কৃষি সেবা কেন্দ্র, হাসিমপুর, কেশিয়াড়ি, পশ্চিম মেদিনীপুর। আমতলা স্ট্যান্ড থেকে নছিপুরের দিকে 2 মিনিটের হাঁটা পথ। Mobile number 9932570067।
গ্র্যান্ড ব্যাঙ্কোয়েট হল এখন তমলুক শহরে। কল্যাণী রিজেন্সি নিয়ে এসেছে নিজস্ব পার্কিং সহ এসি, নন এসি যুক্ত আধুনিক মানের ব্যাঙ্কোয়েট হল। এখানে বিবাহ, birthday celebration, rice ceremony and all corporate meeting এর জন্য যোগাযোগ করুন তমলুক মানিকতলা অ্যাক্সিস ব্যাংকের বিপরীতে। ফোন নাম্বার 9732436363 অথবা 8293616363 এই নাম্বারে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা: উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।